আমি দেখলাম যে এই এনটিআরসিএ চেয়ারম্যান স্যারেরও অনেক তার ব্যাপক আন্তরিকতা, যে ওনারা যে সনদ নেওয়া করতেছে, আমরা চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট মানে যারা আছে সবাইকে যেন আমি অ্যাকোমোডেট করতে পারি।
স্যার লিখিত আকারে দিলে স্যার।
দাঁড়াও, এটা লিখিত আকারে কেমনে দিবে? তো এইটা হচ্ছে, এই হচ্ছে বিষয়। এখন ওনারা এটা নিয়ে কাজ করতেছেন, পরবর্তী যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে যেন এইভাবে যেন না হয়, সেই প্ল্যানও তাদের আছে যে আমি একশোটা আমার শূন্যপদ আছে, আমি একশোটারই বিজ্ঞপ্তি দেবো, একশোটাই নিব, যেন পরে এই যে আন্দোলন মানে সার্টিফিকেট নিয়ে না যেন ঘরে কেউ আন্দোলন যেন না করার সুযোগ পায়। তো এইটা এইটাও করতেছে, এটা তাদের প্ল্যান আর কি। এটা হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিজস্ব প্ল্যান থাকে, নিজস্ব আইন আইন থাকে, নীতিমালা থাকে, এগুলো সময় উপযোগী করার জন্য তারা সংশোধন করে, এটা তাদের স্বাভাবিক প্রক্রিয়া। তো এটা থাকে, এটা তোমাদের বিষয় যেটা, এটা যতটুকু বুঝেছি এটা আসলে নগদ নগদ যে এখনই আমার দিতে হবে, এখনই পাবো, এরকম মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। এটা এটা শোনো, এইটা এই মেন্টালিটিটা না নিয়ে, আর সবারই কিন্তু জীবনটা বড়, মানুষ হচ্ছে এমন না যে আমি এটার জন্য মরে যাবো, এরকম বিষয় না, জীবনটা আগে বড়। লিখিত দিবে বলতে কি, যারা এখানে চাকরি করে তারা কি ওইভাবে লিখিত, এটা কি বেসরকারি বা অন্য কোনো বিষয়, এইটা কিন্তু তোমার এইটা কিন্তু লিখিত কেউই দিবে না, আমিও দিব না। শিক্ষা সচিব মহোদয় কি বলছে বা কি অবস্থা এটা আমার জানা নাই, যদি বলে থাকে সেটা তো তাহলে তো শিক্ষা সচিব মহোদয় তাহলে তা ওনাদেরই বলতে পারতো বা চেয়ারম্যান স্যারকেই বলতে পারতো, তোমার সামনেই হয়তো ফোন করে বলার কথা। তো এগুলো না আরেকজনের কথা বলে লাভ নাই, যেটা আসলে নিয়ম অনুযায়ী যেটা হওয়ার কথা হওয়া উচিত, এটা যদি ওইখান থেকে তোমরা এখানে ভালো করে শুনে আসছো, এই একই জিনিস হয়তো আমি বলতেছি, তো এটা তোমাদের জন্যই আমি আমার আশা এখানে, তাছাড়া আমি আসতাম না ওইখানে।